ও দিদা আমাদের সাথে যাবে?
চলো না দিদা, দাদুকে বল,
হ্যাঁ রে হ্যাঁ, জায়গা আছে।
চলেন, জায়গা আছে ঘুরতে যেতে।
দাদুকে বল, দাদু নিয়ে যাই দিদাকে।
দাদু নিয়ে যাবো দিদাকে?
আরে দাদুরে বল, শুধু এরকম তোরা সবসময় বল, দুজনে চলো, দুজনে বল।
দিদাকে নিয়ে যাবো? হ্যাঁ দিদাকে নিয়ে যেতে হচ্ছে। তাহলে আসো, তাহলে আসো, তাহলে আসো।
আরে দাদু তোরা এরকম করে বলিস।
বল দাদুকে, বল দাদু যেও, দাদুকে বল দাদু যেও।
দাদা
দাদু যেও, টাটা।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো বুধবার, তো বারাসাতে আছি। কালকে তো বারাসাতে এসেছিলাম, এই বারবিকিউ নেশনে খাওয়া দাওয়া হয়েছে, তো সেই ব্লগ তো তোমরা দেখতে পেয়েছো।
রিং হচ্ছে
এখন বাপের বাড়ি চলে যাচ্ছি, এই বাপের বাড়ি বলছি, এখন নিজের বাড়ি যাচ্ছি, বাপের বাড়ি থেকে বেরোলাম।
বাপের বাড়ি, বাপের।
9:25 বাজে এখন।
বাকিটা ছেড়ে
আমার বর বলছে বাপের বাড়ির কথা আর বলতে পারছো না, মেয়েরা কি এত সহজে বাপের বাড়ির কথা বলতে পারে?
দে, মাকে ছেড়ে দাও।
এই তো এখন বাড়ি যাব। ভাবছিলাম আজকে অর্জুন স্কুলে যাবে, স্কুলটা করবে, কিন্তু ওর বাবা দেরি করে এসছে, গাড়ি খারাপ হয়ে গেছিলো তো সেই জন্যই দেরি হয়ে গেছে। ওর বাবা সে সকালবেলায় বাড়ি থেকে বের হয়েছে। আর দেখো ওয়েদারের কি অবস্থা, মনে হচ্ছে যেন সকাল 6টা।
আজকে বৃষ্টি নামবে,
গত 3 দিন ধরে তো এই অবস্থাই চলছে।
এই বৃষ্টি হলে জল ভরো।
কৃপা অর্জুন দিদাকে খুব ভালোবাসে, দিদা যেহেতু শান্ত প্রকৃতির মানুষ, আর দাদু তো একটু রাগী, ওই জন্য দাদুকে সবাই অ্যাভয়েড করে চলে। আমি ওই জন্য ওদেরকে বলছিলাম সবসময় শুধু দিদাকে নিতে চাস, দাদুর কথা বলিস না। ওই জন্য আমি পাশ থেকে বলছিলাম যে দাদুকেও আমাদের বাড়িতে যেতে বল। আমার বাবা কিন্তু ওদেরকে বলে যে তোরা তো শুধু দিদাকেই ভালোবাসিস, আমাকে তো ভালোবাসিস না। এই কথা কিন্তু ওদের সামনেই বলে। আমার বাবা কিন্তু ওদেরকে কখনো কিছু বলে না, কিন্তু তাও ওরা ওই ভয়ে ভয়ে দাদুর থেকে একটু দূরে থাকবে।
আমার বর এইমাত্র আমাদেরকে বাসার থেকে নিয়ে আসলো, আমরা বাড়িতে এসেছি 10:30টার সময়।
আর এখন আবার চলে যাচ্ছে।
এখন আবার উনি বের হচ্ছে, এখন যাচ্ছে বর্ধমান। বর্ধমানে সে ভেতরে দিকে যাচ্ছে, আমার মামা শ্বশুরের বাড়ি ওখানটায়। আমার মামা শ্বশুর অসুস্থ, তো তাকে দেখতে যাচ্ছে।
খুশ করা
আর সাথে যাবে হলো গিয়ে আমার যা ভাসুর সবাই, মানে এই গাড়িতে যতজন ধরবে ততজনই যাবে, সবাই মিলে যাচ্ছে। এর আগেও আরেকবার গিয়েছিল, আমার মামা শ্বশুর অসুস্থ হয়েছিল, সেই সময় গিয়েছিল সবাই মিলে এই গাড়িতে করে।
এটা চিপস খায়। আমাদের একটা দাও, আমাদের একটা দাও,
এই আবার এখন যাচ্ছে, এখন বেশি অসুস্থ তাই দেখতে যাচ্ছে। আর কি কি নিলে? চিপস নিয়েছো, কমলা লেবু নিয়েছো।
আমাদের দাও, কাকু একটা চিপস দাও।
তোমাকে দেখলে তো মনে হচ্ছে না যে তুমি রুগী দেখতে যাচ্ছ।
আরে তুমি এরকম করছো কেন? আমাদের ঘোড়া রথ দেখা কলা বাছা দুটোই হবে।
না, হ্যাঁ সেটাও বলো, রথ দেখা কলা বাছা কলা বাছা দুটোই হবে।
তাহলে হাই বন্ধুরা, টাটা।
দেখেছো, মুখ দেখলেই বোঝা যাচ্ছে যে ঘুরতে যাচ্ছে, ঘুরতে যাচ্ছে।
মুখ দেখলেই বোঝা যাচ্ছে। এই আমার আমার সেটা
কি আবার কিনে উনি?
টাটা করছে, tata.
Tata tata.
ওর জন্য সাইকেলটা একটু ঠিক করে দিয়েন তো। ভাত বসিয়ে দিলাম, ভাতের মধ্যে টমেটো সেদ্ধ রয়েছে, আলু রয়েছে, আর এখানে মুসুরির ডাল বসিয়েছি। মুসুরির ডাল রান্না করব টমেটো দিয়ে পাতলা করে, আর আলু মাখা হবে। বাড়িতে এসে শুধু ভাবছি যে কি রান্না করব। একবার ভাবছিলাম ডিম রান্না করি, তারপর ভাবলাম যে না, আজকে ডিম খাওয়াটা ঠিক হবে না, ওই কালকে অত কিছু খাওয়া হয়েছে, আজকে একটু হালকা রান্না করতে হবে। তারপর ভাবলাম যে ডালের সাথে আলু ভাজা করি, তারপরে আবার চিন্তা করলাম যে ডাল আর আলুর চোখা এই হবে। অনেকদিন আলুর চোখা করা হয় না, আজকে ওই আলুর চোখা আর ডালেই থাকবে। ফ্রিজে অনেক সবজি রয়েছে, বেগুন রয়েছে, শিম রয়েছে, কিন্তু ওসব কিছুই করবো না। ওর বাবাও ওই যে বেরিয়ে গেল, তো ওই জন্য সবজিপাতি আর কিছু রান্না করবো না। ওর বাবা থাকলে হয়তো আবার সবজি টবজি করতে হতো। তো আজকে একদম হালকা ফুলকা রান্না হবে। 12টা 15 বাজে, এই মাত্র ঠাকুর পুজো দিলাম। আজকে তো পুজো দিতে দেরি হয়ে গেল, অন্যান্য দিন তো সকালবেলায় পুজো দিই, কিন্তু আজকে ওখান থেকে আসলাম, তারপর রান্না করলাম, ওর বাবা বেরিয়ে গেল, গাছে জল দেয়া, ঘর ঝাড় দেয়া, তারপর কি করলাম জানি, ও জামা কাপড় কাচলাম, সেগুলো ধুয়ে গেছে, এই গরম জল দিয়ে স্নান করে তারপরে রাধা মাধবের পুজো দিলাম। এখন এই যে দেখো গজা খাচ্ছি। ঠাকুরের কাছে এই গজা লাড্ডু এসব প্রসাদে দেই তো, আর সেগুলো আমাকে খেতে হয়, বেশিরভাগ সময় আমাকে খেতে হয়। মাঝে মধ্যে কৃপা খায়, অর্জুন একদমই এসব খাবে না, ও একদমই এগুলো খেতে চায় না। মাঝে মধ্যে একটু কৃপাকে দেই। আর আমার বর তো এগুলো খেতে ভালোবাসে, কিন্তু ওর সুগার দেখে ওই জন্য ওকে সেইভাবে প্রসাদটা দেওয়া হয় না। কিন্তু ও যদি দেখে থালার মধ্যে এরকম লাড্ডু গজা পড়ে আছে, ও দেখলেই টুক করে খেয়ে নেবে, ও কন্ট্রোল করতে পারে না নিজেকে। ওই মিষ্টি জিনিস দেখলেই মুখের মধ্যে সেটা দিয়ে দেবে। আর আমি যেগুলো খেতে খুব বেশি একটা ভালোবাসি তাও কিন্তু না, প্রসাদ দেখেই কিন্তু এগুলো খেয়ে নেই। খাই আর ভাবি যে এগুলো খেয়ে খেয়ে তো আমি আরও ফুলতে থাকবো, আরও মোটা হতে থাকবো। ঠাকুরকে না এখন থেকে ওই ডায়েট কন্ট্রোলের খাবার খাওয়াতে হবে, হ্যাঁ, কারণ প্রসাদগুলো আমাদেরকেই খেতে হয়, ওই প্রসাদগুলো তো আমরাই খাই, ঠাকুর কি আর খায়? ওগুলো তো তাকে নিবেদন করে আমরাই খাই। ঠাকুরকে এখন থেকে মিষ্টি জিনিস কম দিতে হবে। আমি মনে মনে শুধু সেটাই এক কদিন ধরে ভাবছি যে ঠাকুরকে মিষ্টি জিনিস কম দেবো, ঠাকুরকে ফল, তারপরে যেগুলো খেলে রোগা হয় সেই টাইপের খাবার দিতে হবে।
2-3 দিন ধরে তো রোদের কোনো দেখাই পাচ্ছি না, তাও বারবার শুধু বাইরে বের হয়ে একটু আকাশের দিকে তাকাই, যদি রোদের একটু দেখা পাই। কোথায় রোদ? রোদের চিহ্নমাত্রও দেখা যায় না, যেমন মেঘলা আকাশ তেমন ঠান্ডা হাওয়া। গত বুধ বৃহস্পতিবার মারাত্মক লেভেলের ঠান্ডা পড়েছিল। আমার এই ভিডিওটা সেই গত বুধ বৃহস্পতিবারই করা হয়েছিল। টেম্পারেচার এখন সম্ভবত 8-9 এরকম। ভোরবেলার দিকে 8-9 এরকমই থাকে, বেলা বাড়ার সাথে সাথে 12, 13, 14 এরকম হয়ে যায়। রাতের বেলার দিকে আবার একটু কমে যায়। আজকে দুপুরবেলা আমার যা ঠান্ডা লাগছিল, আমি তো সোয়েটার পরা ছিলাম, তারপরও দেখছি আমি শীতে ঠকঠক করে কাঁপছি। কম্বলের নিচে ওই জন্য ঢুকে পড়লাম।
তারপরও আমার শীত কমছিল না, তারপরও সে কি কাঁপুনি। কৃপাকে বললাম আরেকটা কম্বল আমার গায়ের উপরে চাপা দে। দুটো ভারী ভারী কম্বল আমি চাপা দিয়ে শুয়েছিলাম দুপুরবেলা। কৃপা অর্জুন দুজনেই আমার সাথে আজকে শুয়েছিল। অন্যান্য সময় না ওরা খুব ছটফট করে, ধরো এই উপর নিচ করবে, এখানে যাবে ওখানে যাবে, কিন্তু আজকে একদম পুরো চুপ করে আমার সাথে কম্বলের মধ্যে শুয়েছিল, এত ঠান্ডা লাগছিল। শীতকালে গাছের অবস্থা দেখো কীরকম হয়ে আছে, গাছগুলো দেখলে না মন খারাপ হয়ে যায়। অন্যান্য সময় যখন আমি বারান্দায় আসি তখন গাছ দেখলে আমার মন ভালো হয়ে যায়, কিন্তু আজকে আমার এই গাছগুলো দেখে না মনটা খারাপ হয়ে গেল। শীতকালে গাছের অবস্থা এরকমই হয়ে থাকে, শুধু মরশুমে যে গাছগুলো থাকে ওগুলো দেখতে ভালো লাগে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন 6:15 বাজে। অর্জুনকে পড়তে নিয়ে আসলাম, ও ম্যামের বাড়িতে চলে গেছে। অর্জুন সাইকেলে এসছে আর আমি ওর পেছনে ছুটতে ছুটতে আসলাম। কৃপা সাইকেলটা নিয়ে না বেরিয়ে গেছে, মানে ইসে পড়তে গেছে, কৃপাও পড়তে গেছে। 5টার সময় কৃপার পড়া ছিল, সেখানে চলে গেছে সাইকেল নিয়ে। ওই জন্য আর আমি সাইকেল আনতে পারিনি। শীতের দিনে তো হাঁটতে ভালোই লাগে, হাঁটতে খারাপ লাগছে না। টুকটুক করে হেঁটে আসলাম, এখন আবার হেঁটে যাচ্ছি, তবে হাঁপিয়ে গেছে, খুব বেশিক্ষণ সময় তো হাঁটতে পারি না। আর আজকে দেখছি সবাই আগুন পোহাচ্ছে, এই যে দেখো এখানে আগুন পোহাচ্ছে, ম্যামের বাড়িতে দেখলাম সবাই আগুন পোহাচ্ছে, তারপর ওই পাশে আরও 2-3 জায়গায় দেখলাম আমাদের পাড়ায়। কি করবে লোকে, ঠান্ডায় থাকতে পারছে না। আমার না এই ব্যাপারটা খুব ভালো লাগে, আমার আগুন পোহাতে খুব ভালো লাগে। দেখো নন্দার দোকান বন্ধ, ঠান্ডায় উনি আর দোকান খোলেনি। ম্যাম আমাকে বললো তুমি তাড়াতাড়ি ওকে নিয়ে আসো, 8টার মধ্যে ছেড়ে দেবো, বেশি রাত করবো না, এই ঠান্ডার মধ্যে তোমাদের কষ্ট হবে। কিন্তু কৃপা তো সে 10:30টার সময় আসবে, কৃপার আবার ওই 7:30টায় পড়া, ও তো সেই 10:30টায় আসবে। যদিও আর বেশি দিন কৃপার এই পড়া নেই, শুধু এই মাসটাই পড়বে, সামনের মাস থেকে তো ওদের পরীক্ষা শুরু, আর হয়তো 2-3টে পড়া আছে। কৃপা দেখতে দেখতে 11-12 দুটো বছর কেটে গেল বলো, আর কয়েকদিন পর মেয়ে কলেজে পড়বে। কত বড় হয়ে গেছে মেয়েটা। আজকে না রাস্তায় একটু লোকজনও কম দেখছি, আমাদের পাড়াটা তো একদম নিরিবিলি, ওইখানে সেরকম একটা লোকজন দেখলামই না। এই যে শুধু যারা পড়াশোনা করে ওই কাঁধে ব্যাগ নিয়ে শুধু তারাই দেখছি ছোটাছুটি করছে। আসার সময় তো কৃপাকে নিয়ে বাড়িতে চলে আসলাম। ওই যে তোমাদের সাথে যখন কথা বললাম সেই সময় বাজারে গিয়ে আমার আরেক নন্দের দোকানে গিয়ে বসলাম, তো ওখানে কৃপা আসলো, তারপরে কৃপা আর আমি একসাথে বাড়িতে চলে আসলাম। তোমাদেরকে বললাম না যে কৃপার এই 7টার সময় আবার পড়া আছে, তো কৃপা বাড়িতে এসে দেখলো ম্যাম মেসেজ করেছে যে আজকে আর পড়াবে না, তো সেই জন্য এখন আর ওই পড়াটায় যেতে হবে না, বাঁচা গেল। এই রাতের বেলা এই এত কষ্ট করে ওইখানে পড়তে যাওয়া, যদিও পড়ালে ভালোই হতো, এ তো কদিন পরই পরীক্ষা। তাই কৃপাকে বললাম যে তোর স্যার টিচাররা এত কামাই করছে, নাকের ডগার উপরে পরীক্ষা, শুধু এ পড়াচ্ছে না ও পড়াচ্ছে না, কালকেও এক স্যার পড়ায়নি, আজকে সকালবেলা আরেক স্যার পড়ায়নি, বেশ ভালোই আছিস।
এবার অর্জুনকে আনতে যাবো, 8টার সময় অর্জুনকে আনতে যাব। কৃপার পড়াটা মিস হয়ে গেছে, ভালো হয়েছে। অর্জুনকে নিয়ে এসে সোজা খেয়ে দিয়ে শুয়ে পড়বো উপরের ঘরে গিয়ে।
গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো বৃহস্পতিবার। তো কালকে তো আর আমি রাতের দিকে ব্লগ করতে পারিনি। কালকে সে 8টার সময় অর্জুনকে তারপরে আনতে গেলাম ওর ম্যামের বাড়িতে, সাইকেল নিয়ে গিয়েছিলাম। তারপর বাড়িতে এসে তাড়াতাড়ি করে ওদেরকে খাওয়া দাওয়া দিয়ে 9টার মধ্যে কালকে আমরা শুয়ে পড়েছি। এত ঠান্ডা পড়েছিল কালকে, এত ঠান্ডা পড়েছিল, সবার মুখে একই কথা। তো ওই জন্য রাতের দিকে আর ব্লগ হয়নি।
সকাল 6:30 থেকে আবার হুটোপাটি করে ঘরের কাজকর্ম সেরে এই অর্জুনকে নিয়ে বের হলাম। ও এখন স্কুলে যাবে, ওকে স্কুলে দিয়ে আসতে হবে। 9টা 20 বাজে এখন, 10টার মধ্যে স্কুলে পৌঁছাতে হবে। তো সকালের দিকে ওই জন্য ব্লগ করতে পারিনি। সকালের দিকে যদি আমি ব্লগ করতাম তাহলে দেরি হয়ে যেত, ওর স্কুলে দেরি হয়ে যেত, তো সেই জন্য আর ওই সময় ব্লগ করিনি। ভাবলাম ওকে স্কুলে দিয়ে আসি, তারপর আবার না হয় ব্লগ শুরু করব।
বর তো বাড়িতে নেই, তোমরা তো কালকে দেখতে পেলে যে ও গাড়ি নিয়ে বর্ধমান চলে গেছে সবার সাথে। আজকে হয়তো চলে আসবে। তো আমি এখন আবার বাজার করছি, আজকে একটু মাছ রান্না করব। তো 4 টুকরো রুই মাছ নিলাম, আর সাথে একটা মাথা দিয়েছিল, 100 টাকার মাছ কিনলাম, ওটা আজকে রান্না করব। আর একটা সবজি রান্না করব। রাতের বেলা যদি আমার বর আসে ওই জন্যই মাছটা রান্না করছি, তা না হলে ডিম রান্না করে রাখতাম।
মাছ কিনে বাড়িতে চলে আসলাম। আমি এখন আবার ঠাকুর ঘরে ঢুকবো। সকালবেলা তো ঠাকুরকে পুজো দিয়েছি, কিন্তু ওই ঘট বসানো হয়নি, ঘট বসানোর জিনিসপত্র আনা হয়নি ওই জন্য। আর ঘট বসানোর জন্য এই ফুল, তারপর বেলপাতা, এগুলো সব <clears throat> উদয়দা বাজার থেকে এনে দেয়। আজ প্রায় কয়েক মাস ধরে উনি আমাদের এই ঠাকুর ঘরের ফুল টুল সব এনে দেয়। উনি সকালবেলা বাজারে যায়, তো বড় বাজারে যায়, সেখান থেকে ফুল নিয়ে আসে। তো সেই ফুল এখন নিয়ে আসছে। এবার ঠাকুর ঘরে যাব, আগে ঘট বসাবো, তারপরে আমি এই মাছ রান্না করব। এই দেখো জানলার এখানে উদয়দা সমস্ত কিছু দিয়ে গেছে। এই যে আমের পল্লব, আমের পল্লব গাছ থেকে পেরে দিয়েছে, পান পাতা, আর এই যে ফুল। ঘট বসানোর কাজটা আগে সেরে আসি। লক্ষ্মীর আসনে ঘট বসিয়ে দিলাম। আর এখন এটা হলো গিয়ে ঠাকুরের দুপুরের খাবার। দুপুরবেলা আর ঠাকুর ঘরে আসা হবে না, ওই জন্য ভাবলাম এখন ঠাকুরকে একবারে দুপুরের প্রসাদটা নিবেদন করে যাই। 10:30 বাজে। এক সকালে আজকে ঠাকুরকে দুবার ভোগ নিবেদন করা হয়েছে। আমার তো বাড়িতে থাকার কথা ছিল না, আমি তো একটু পরেই আবার কৃপাকে নিয়ে বের হতাম। কৃপাকে নিয়ে ওর স্যারের বাড়িতে যেতাম অশোকনগরে, তো সেখানেই আমি বসে থাকতাম। কৃপার ছুটি হলে পর আবার কৃপাকে নিয়ে বাড়িতে আসতাম। ওই জন্য আমি ভাবলাম যে দুপুরের পুজোটা আমি একবারেই দিই, ঘটও বসাবো আর ঠাকুরের কাছে দুপুরের প্রসাদটা নিবেদন করে রেখে যাব। তো এইমাত্র কৃপা আমাকে বলল যে মা, আমি আমার বান্ধবীর সাথে চলে যাচ্ছি, ওই ওর বান্ধবীর বাবা নিয়ে যাবে, একসাথে ওদের দুজনকে বাইকে করে নিয়ে যাবে। তো এই প্ল্যানটা যদি আগে করতো তাহলে আর আমি এখন ঠাকুর ঘরে আসতাম না। এখন আমি ওই রান্নাঘরের কাজটা সেরে তারপর ওই 12টার দিকে ঠাকুর ঘরে আসতাম।
তা যাই হোক, এখন আমার প্রসাদ নিবেদন করা হয়ে গেছে। আমি যখন সন্ধ্যার সময় আসবো তখন ঠাকুরের প্রসাদটা নামাবো, এখন এমনি নিবেদন করে রেখে যাব। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে। বাবা ঠাকুর, ঠান্ডাটা একটু কমাও, এত ঠান্ডা সহ্য করতে পারছি না, ঠান্ডায় হাত পা জমে বরফ হয়ে যাচ্ছে। এই বারবার জামা কাপড় পাল্টে তোমার পুজো আর্চা করাটাও যেন আমার কাছে এখন একটা মহা ঝক্কি হয়ে দাঁড়িয়েছে। যখন এরকম বলে যে কবে যে শীতকাল যাবে, এত ঠান্ডা ভালো লাগে না, তখন কৃপা আমাকে বলবে, মা পৃথিবীর জন্য শীতকালই ভালো, গরমকাল ভালো না। গরমকালে পৃথিবী উত্তপ্ত হয়ে যায়, পৃথিবী আস্তে আস্তে ধ্বংসের মুখে চলে যায়। এইসব কথা আমাকে বলতে শুরু করবে। আমি তখন বলি যে তোর মা সবই জানে বোঝে, তোর মাকে আর বোঝাতে হবে না, তোর মা শীতকাতুরে মানুষ, তাই শীতকাল সহ্য করতে পারে না। কালকে সেই 9টার সময় আমি কম্বলের নিচে ঢুকেছি, সকাল 6:30টায় কম্বল থেকে বের হয়েছে, বুঝতে পারছো? আর এইসবের জন্য আমি ঠিকঠাক মতো ব্লগও করতে পারছি না, এই ঠান্ডার জন্য আমি এখন আর ঠিকঠাক ব্লগ করতে পারছি না। 9টার থেকে 6:30 অবধি যদি আমি বিছানায় থাকি তা আমার ব্লগটা হবে কি করে? তো বন্ধুরা এখন ব্লগ শেষ করে দেব। ব্লগগুলো আমি জানি ভালো হচ্ছে না, ভালো করতে পারিনি, কোনো কিছুই তো শেয়ার করতে পারছি না। সকালবেলা ঠকঠক ঠকঠক করতে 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 ঘরের কাজকর্মগুলো সারি, ওই সময় না ব্লগ করতে ইচ্ছে করে না। ঘরের যে রেগুলারে কাজকর্ম থাকে ডেইলি রুটিনে, সেগুলো তো করতেই হয়। বাসন ধোয়া, ঘর ঝাড় দেওয়া, এই রান্না বান্না করা, তরকারি কাটা, এগুলো তো সব করতেই হয়। ঠান্ডার জন্য আমার আর ব্লগ করতে ভালো লাগছে না। যাই হোক বন্ধুরা, এখন ব্লগ এখানেই শেষ, আর ব্লগ করছি না, জানি না আজকে আর ব্লগ শুরু করবো কি না। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। আমার আবার সেই অর্জুনকে আনতে যেতে হবে, তারপরে অর্জুনের আবার সন্ধ্যের সময় পড়া আছে, জানো সে কত দূরে পড়া, এই ঠান্ডার মধ্যে আবার আমাকে বেরোতে হবে। তো বন্ধুরা টাটা, বাই বাই, আবার আগামীকাল দেখা হবে।